উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্সের এগেনস্টে দুর্দান্ত একটা হ্যাট্রিক করে কোল পালমার জানিয়ে দিলেন যে চেলসির মেইন ম্যান হওয়ার দৌড়ে তিনিও ভালো মতোই রয়েছেন, তাকে ভুলে গেলে চলবে না। অবশ্য কোল পালমার যখন ইনজুরিতে ছিলেন না, তখন তিনি চেলসিকে যেভাবে টেনেছেন ম্যাচের পরে ম্যাচ, তাতে নিশ্চিতভাবে বলাই যায় যে কোল পালমার যদি ফিট থাকেন তাহলে তিনি কিন্তু চেলসির মেইন ম্যান। কিন্তু আমরা এই জিনিসটাও দেখেছি যে কোল পালমার যখন এই সিজনে বিভিন্ন সময় ইনজুরিতে ছিলেন, কখনো আঙ্গুল ভাঙার জন্য বা কখনো গ্রোইনের ইনজুরির জন্য, তখন কিন্তু চেলসিকে টেনে তুলেছেন বিভিন্ন ম্যাচে এনজো ফার্নান্দেস এবং মেইনলি এস্তেভাও জুনিয়র। আবার চেলসির ক্যাপ্টেন রিস জেমসও কিন্তু রয়েছেন, তিনি যখন ফিট থাকেন তখন তিনি বিশ্বের অন্যতম সেরা একজন রাইট ব্যাক। সো আমার দৃষ্টিতে চেলসির স্পাইন এই চারজনই, Cole Palmer, Reece James, Estêvão এবং এনজো ফার্নান্দেস। এবং আগামী দিনে চেলসি যদি কোনো ভালো কিছু করতে চায়, যদি লিগ জিততে চায়, যদি চ্যাম্পিয়ন্স লিগ জিততে চায়, তাহলে তাদের লক্ষ্য হওয়া উচিত যে এই চারজনের কম্বিনেশনটাকে ম্যাক্সিমাইজ করার জন্য। আজকে উলভারহ্যাম্পটনের এগেনস্টে চেলসি যে মাঠে নামলো, আজকে কিন্তু চারজন একসাথে মাঠে ছিলেন না। আজকে কিন্তু রিস জেমস ছিলেন না, আজকে কিন্তু এস্তেভাও ছিলেন না। সো চারজন না থেকেই কিন্তু কোল পালমার এবং এনজো ফার্নান্দেস মোটামুটি একটা দুর্দান্ত কম্বিনেশন গঠন করে চেলসিকে দেখিয়ে দিলেন যে এক্স্যাক্ট কম্বিনেশনটা কীরকম হতে পারে। কিন্তু বাকি দুজন যদি চলে আসেন ইকুয়েশনের মধ্যে, তাহলে চারজনকে নিয়ে চেলসি কীরকম অপটিমাম একটা স্ট্রাকচার গঠন করতে পারে বা কাউকে বাদ দিতে হয় কিনা।
চেলসির আজকের ফরমেশনটা যদি দেখি তাহলে তারা অনেকটা এরকম ছিল, four two three one formation বলা যেতে পারে, যেখানে কোল পালমার মূলত অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকায় ছিলেন এবং মেইন স্ট্রাইকারে ছিলেন জোয়াও পেদ্রো। এই ফরমেশনটাকে আমি একটু লপসাইডেড বলবো, because Enzo Fernandez যেহেতু মেইনলি একজন সেন্ট্রাল মিডফিল্ডার এবং অ্যাটাকিং মিডফিল্ডার, তাকে বাম দিকে দেখানো হলেও তিনি কিন্তু লপসাইডেড হয়ে অনেকটা এই সকল জোনগুলোতে খেলছিলেন। সো এই হিসাবে ফরমেশনটাকে ফোর থ্রি থ্রিও বলা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে লেফট উইংয়ে তেমন কেউই ছিলেন না কাগজে কলমে, যে কারণে ফরমেশনটা আমার কাছে লপসাইডেড বলে মনে হয়েছে। এখন আমরা সবাই জানি যে কোল পালমার মূলত দুর্দান্ত খেলেন এই সকল জোনগুলোতে, অর্থাৎ ঠিক রাইট উইঙ্গারও না, আবার অ্যাটাকিং মিডফিল্ডারও না, এই দুটোর মাঝামাঝি যে হাফ স্পেসটা রয়েছে এই হাফ স্পেসে কোল পালমার অসাধারণ খেলেন। এবং আজকে কিন্তু আমরা ওই জিনিসটাই দেখলাম যে তাকে কাগজে কলমে অ্যাটাকিং মিডফিল্ডার বলা হলেও চেলসির পায়ে যখন বল থাকছিল তখন তিনি এই সকল হাফ স্পেসগুলোকে ডমিনেট করছিলেন। এখন কোল পালমার যদি এখানে হাফ স্পেসে থাকেন তাহলে তাকে অপটিমাইজ করার জন্য তার চারপাশে এমন কিছু খেলোয়াড় রাখার দরকার হয় যারা কিনা তার ভিশন এবং তার পাসিং এবং তার ক্রিয়েটিভিটি এই তিনটাকে ম্যাক্সিমাইজ করার জন্য ক্রমাগত বক্সের ভেতরে বা তার সামনে এভাবে রানস নিতে পারবে। সো পালমার যখন আজকে এখানে ছিলেন তখন আমরা দেখছিলাম যে নেটো একদম প্রপার সাইড লাইন ভিত্তিক রাইট উইঙ্গারের ভূমিকা পালন করছিলেন, এই সকল জোনগুলো উনি দখলে রাখছিলেন এবং Enzo Fernandez was basically somebody who was taking care of the left half space, অর্থাৎ ডান দিকের হাফ স্পেসে যদি কোল পালমার থাকেন, বাম দিকের হাফ স্পেসে ছিলেন এনজো ফার্নান্দেজ এবং সামনে অনেকটা মেইন স্ট্রাইকার বা ফলস নাইন এরকম একটা ভূমিকাতে ছিলেন কিন্তু জোয়াও পেদ্রো। বাম দিকের সাইড লাইন কিন্তু সম্পূর্ণ ফাঁকা, এই সাইড লাইনে চলে আসছিলেন বারবার মার্ক কুকুরেয়া। এইভাবে সাইডলাইন ভিত্তিক লেফট উইঙ্গারের একটা ভূমিকা পালন করছিলেন। ট্রেভো চালোবা এবং ওয়েসলি ফোফানার একটা ডিফেন্সিভ বেস ছিল এবং মালো গুস্তো যেহেতু মোটামুটি লাস্ট সিজনে বা এই সিজনের বিভিন্ন ম্যাচে আমরা আগেও দেখেছিলাম যে তিনি ইনভার্ট করতে কিন্তু বেশ ভালোই পারেন, সো এই ইনভার্সনের কাজটা কিন্তু মালো গুস্তো করছিলেন এবং আন্দ্রে সান্টোস এইভাবে এই সকল জোনগুলোতে থাকার মাধ্যমে কোল পালমারকে একটা ডিফেন্সিভ সলিডিটি দিচ্ছিলেন এবং Moises Caicedo was fantastic in terms of giving defensive solidity in these zones. এইখানে কিন্তু মোটামুটি কোল পালমারকে অপটিমাইজ করা হয়েছে ইন আ ওয়ে যাতে তিনি এই সকল জোনগুলোতে ভালো মতো খেলতে পারেন। এখন দেখেন, এই একাদশে কিন্তু এস্তেভাও নাই এবং রিস জেমসও নাই। আমার মতে যে দুইজন কোল পালমার এবং এনজো ফার্নান্দেজের পাশাপাশি চেলসির সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়। এখন ওই দুইজন যদি ব্যাক করেন তাহলে তাদের ভূমিকা এই ফরমেশনে বা এই সেট আপে কীরকম হতে পারে যাতে কোল পালমারকে এ সকল জোনগুলোতে ইউটিলাইজ করা যেতে পারে। আমার কাছে যেটা মনে হয়, সবার ফার্স্টে রিস জেমস যেহেতু রাইট ব্যাক, সো তাকে যদি আমরা রাইট ব্যাকের ভূমিকাতে নামাই তাহলে দেখুন এখানে কিন্তু রিস জেমস চলে আসছেন। এখন আমার কাছে মনে হয় যে এই সকল ক্ষেত্রে Chelsea would be very good if they play in a four three three formation like this. এভাবে ফোর থ্রি থ্রি ফরমেশন হলে পালমারের ভূমিকা হবে রাইট উইংয়ে, নেতো তখন চলে যাবেন বাম দিকে এভাবে, এনজো ফার্নান্দেজ এভাবে জোনে থাকবেন, অ্যান্দ্রে স্যান্টোস এভাবে অ্যাজ ইউজুয়াল রাইট সেন্ট্রাল মিডফিল্ডে থাকবেন এবং কাইসেদোকে তখন ডিএম এর ভূমিকাতে আমরা দেখতে পারি, কাইসেদোকেও দেখতে পারি বা এনজো ফার্নান্দেজকেও আমরা কিন্তু নাম্বার সিক্সের ভূমিকাতে দেখতে পারি। তাদের দুজনের রোল ইন্টারচেঞ্জ কিন্তু হতে পারে। সো এটা যদি হয় তাহলে ওই যে আজকের ম্যাচে নেটো যেরকম সাইডলাইন ভিত্তিক উইঙ্গারের ভূমিকা পালন করছিলেন, রিস জেমসও কিন্তু ওভারল্যাপ করে এভাবে সামনে চলে আসতে পারেন এবং পালমার কিন্তু এ সকল জোনগুলোতে চলে যেতে পারেন with Andre Santos covering these zones defensively এবং স্ট্রাইকার থাকলেন যথারীতি জোয়াও পেদ্রো। এটা একটা সুন্দর কম্বিনেশন কিন্তু হতে পারে। এখন মজা হবে তখনই যখন আমি এই কম্বিনেশনের মধ্যে এস্তেভাওকে আনতে চাইবো। এখন এস্তেভাওকে যে আপনি আনবেন এই কম্বিনেশনের মধ্যে কিভাবে আনবেন? ফোর থ্রি থ্রি ফরমেশনে দেখেন, এখানে যদি আপনি এস্তেভাওকে ঢুকাইতে চান তাহলে কিন্তু নেতোর জায়গায় ঢুকাইতে পারেন। গত চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে নাপোলির বিপক্ষে দেখেছিলাম যে পালমার সকল হাফ স্পেসে চলে আসছিলেন, পেদ্রো এসব এসব জায়গাতে থাকছিলেন এবং এইখানের এই সকল জোনগুলোতে ছিলেন এস্তেভাও। রাইট সাইডে এই তিনজনের কম্বিনেশনটা এত অসাধারণ হচ্ছিল যেটাই কিনা নাপোলির ম্যাচ হারের অন্যতম কারণ ছিল। সো এস্তেভাও আসলে যে জিনিসটা করা যেতে পারে, এভাবে পালমার হাফ স্পেসে থাকলেন, এস্তেভাও এখানে রাইট উইংয়ের দায়িত্ব পালন করলেন, জোয়াও পেদ্রো এখানে থাকলেন। আজকের ম্যাচের মতো এনজো ফার্নান্দেস লেফট হাফ স্পেসের ভূমিকাতে থাকলেন এবং অ্যাটাকিং জোনগুলোতে মার্ক কুকুরেয়া লেফট উইং ব্যাকের ভূমিকা পালন করলেন। তখন কিন্তু আজকে মালো গুস্তো যেরকম ইনভার্ট করে করে খেলছিলেন, রিস জেমস কিন্তু সেভাবে এসে একটা ডিফেন্সিভ সলিডিটি মেনটেন করতে পারেন। আমার কাছে মনে হয় যে এখন যেহেতু এস্তেভাও নেই, কিছুদিন আগে যেরকম কোল পালমার ছিলেন না, সো অফকোর্স চেলসিতে এমন একটা সিচুয়েশন আসবে যখন চারজনই একই সাথে অ্যাভেলেবল থাকবেন। সো চেলসি যদি তাদের অ্যাটাকিং আউটপুটটাকে ম্যাক্সিমাইজ করতে চায় তাহলে এই চারজনকে অবশ্যই খেলাতে হবে। সো আজকে কোল পালমারের খেলার স্টাইল দেখে এত কিছু কথাই আমার মনে হলো, দেখে আপনাদের সঙ্গে শেয়ার করা। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন যে আজকে কোল পালমারের খেলা দেখে আপনার কেমন লাগলো। Let's have a discussion.